হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে কম দামের মধ্যে ভাইরাল একটা গুজরাটি কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম অফার দামে গুজরাটি কালেকশন, যেগুলো কালেকশন 300, 400, 500 টাকা গজেও আপনারা কিনেছেন, সেই কালেকশনই আজকে পেয়ে যাবে একদম অল্প দাম, অফার দাম। তো চলেন প্রথমে আমরা ঘাস কালার থেকে শুরু করে দেব। এই যে ঘাস কালারের উপরে মাল্টি সুতা দিয়ে কাজ করা, এগুলো দিয়ে আপনি থ্রি পিস, রন্না, জামা, গাউন, লেহেঙ্গা, ব্লাউজ সব বানাইতে পারবেন, ঠিক আছে?
একদম অর্ধেক দামে পেয়ে যাবেন কিন্তু এগুলো।
এগুলোর দাম আজকে থাকবে একদম ধামাকা অফার। দামটা আপু বলে দিবে আজকে, ঠিক আছে? আজকে আর আমি বলবো না, কারণ এতদিন শুনেছেন ভাইয়া কত, আজকে আমি বলবো আপু কত। আপু কত টাকা আজকে হবে?
এগুলো 400 টাকা গজের কাপড় আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র 150 টাকা গজে, কারণ এগুলো অফার চলছে। আর এখন কিন্তু বিভিন্ন কালেকশনের উপরে আপনারা বিভিন্ন অফার পেয়ে যাচ্ছেন। আর আপনারা জানেন
কারণ এই কালেকশনগুলো এত সুন্দর, এই যে এক কালারটাই আপনার বিক্রি হয় 100 টাকা, ঠিক আছে?
100 টাকা গজে, সেখানে কাজ করা।
সেখানে কাজ করা পেয়ে যাচ্ছেন।
আর প্রত্যেক সপ্তাহে কিন্তু আপনাদের জন্য আমরা একটা ধামাকাদার লাইভ রাখি, যেটার জন্য আপনারা ওই লাইভের দামটাই সারা সপ্তাহ পেয়ে যান। অনেকেই বলেন আপু এটা আছে ওইটা আছে, আমরা পরপর ভিডিও দিয়ে দেই কোনটা কোনটা আছে, আপনারা এখান থেকে অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলোর গজ থাকবে 150 টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হয়। এখন আপনাদের ডেলিভারি চার্জও দিতে হচ্ছে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। তবে এখানে একটা কথা আছে, যারা নেবেন তারা অর্ডার করবেন, যারা নেবেন না অযথা অর্ডার করে কাপড় যেন রিটার্ন না আসে সেই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। দেখেন অনেক সুন্দর। তাছাড়া অনেক আপুরা কাপড় অর্ডার করে ভালো লাগার সাথে সাথে, তারপরে পরে ডেলিভারি ম্যান কল দিলে আর ধরে না, এই বাসায় নাই, এখানে আছি ওখানে আছি, বিভিন্ন অজুহাত দেখায়। এগুলো তো ভাইয়ারা আসলে আপনাদেরকে বিশ্বাস করে থান থেকে কেটে দেয়, সেগুলো আপনারা রিটার্ন করবেন না।
মেন কথা শুনেন, আপনারা যদি আমাদেরকে ক্ষতিতে ফালান, আপনাকে বলে আল্লাহ ক্ষতিতে ফালাবে, ঠিক আছে? বড় কথা হলো এটা। অনেক আপু আছে অর্ডার করে পরে কোনো রেসপন্স দেন না, ঠিক আছে?
হ্যাঁ, প্যাকেট খুলেও দেখে না, মানে কলই ধরে না। তো আপনারা এটা করবেন না, যেহেতু এখন ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা কালেকশনগুলো পাঠাচ্ছি আপনাদের জন্য, তাই রিকোয়েস্ট করব যেটা আপনাদের ভালো লাগে একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন অনেক কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন এই ভিডিও থেকে 150 টাকা পার গজ। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসেন, সার্থ ছোঁয়া matching Alamin railway market, phone number 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।